আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন শাহবাগ হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরে মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকে লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলের মঞ্চে একত্রিত করেছে এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণব্যুদ্ধ পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধ হয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চ ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুরু একটা দলের দেখেছে সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে ইসলামিক জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেয় তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের বর্তনা না যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাউসন্দ্র বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই যে একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণকে আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন বাস্তবায়ের দুঃসাহস দেখাবেন না আরিকার নির্বাচন হলে সমস্যা নাকি কোনো সমস্যা নাই প্রধানমন্ত্রীর ম্যাম দশ বছরের বেশি না থাকলে সমস্যা কী আমরা অত্যন্ত চৌক্তিকভাবে এই কথাগুলো দবায় দবায় আলোচনায় তুলে ধরছি কে পরিষ্কার সংবিধান এই সংস্কার যাচ্ছ ঐতিমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পাক্ষপাতমূলক আচরণ করছে এই পিয়ার পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ চলে গেল উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিক ভাবে আগে তোমাকে পৌঁছাতে হবে একই সাথে আমি আর একটি কথা বলতে চাই যে বিশ্বাস ছাও জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরা বলছি আজকে সারা বাংলাদেশে উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় কাজী এই সরকারের আমলে যেমনি ভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি